একটি রাজনৈতিক বক্তব্যকে কেন্দ্র করে পাল্টে যায় পুরো প্রেক্ষাপট। জেল খেটে হয়রানি হয়ে দেশ ছাড়তে হয় কয়েকজন সংবাদকর্মীকে। দীর্ঘ দশ বছর আগের বাস্তব ঘটনার তথ্য তুলে ধরব আমাদের আজকের অনুসন্ধানে। মিথ্যা রাষ্ট্রদ্রোহিতার মামলায় একুশে টেলিভিশনের সিনিয়র সাংবাদিক MahatheerFaruki ও তার পরিবারের জীবন তছনছ। দুই হাজার পনেরো সালের পাঁচই জানুয়ারি লন্ডন থেকে তারেক রহমানের দেওয়া বক্তব্য একুশে টেলিভিশনে সরাসরি সম্প্রচার করলে পরের দিন তারেক রহমান ও একুশে টেলিভিশনের chairman Abdus Salam, chief reporter Mahathir Khan Faruqui, reporter doctor Kanak সারোয়ারের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি চায় তেজগাঁ থানা পুলিশ। পরবর্তীতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি পাওয়ার পর তেজগাঁ থানার এসআই বুরহানুদ্দিন দুই হাজার পনেরো সালের আটই জানুয়ারি তেজগাঁ শিল্পাঞ্চল থানায় এ মামলা দায়ের করেন। তদন্ত শেষে পরের বছর অর্থাৎ ছয়ই সেপ্টেম্বর দুই হাজার ষোলো সালে আদালতের অভিযোগপত্র দেয় পুলিশের গোয়েন্দা পরিদর্শক এমদাদুল হক। সেখানে তারেক রহমান ও আব্দুস সালামের সঙ্গে মাহাথির খান ফারুকী এবং কনক সারোয়ারকে মিথ্যা আসামি করা হয়। অভিযোগে বলা হয়, তৎকালীন সময়ে লন্ডন থেকে তারেক রহমানের দেওয়া বক্তব্য সরাসরি একুশে টেলিভিশনে সম্প্রচার করে আসামিরা পরস্পর যোগসাজশে মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করে দেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি দেখানো এবং প্রতিষ্ঠিত সরকারের প্রতি ঘৃণা তৈরি করতে চেয়েছিল বলে উল্লেখ করা হয়েছে। মিথ্যা রাষ্ট্রদ্রোহিতার মামলা সম্পর্কে দীর্ঘ দশ বছর পর সীমান্ত টিভির অনুসন্ধানে আমেরিকায় অবস্থানরত সিনিয়র সাংবাদিক মাহাথির খান ফারুকীর কাছ থেকে আমরা এই ঘটনার প্রকৃত সত্য জানতে পারি।
সাংবাদিকরা কখনোই রাষ্ট্রদ্রোহী নয়, কিন্তু একুশে টেলিভিশনে দুই হাজার পনেরো সালে পাঁচই জানুয়ারি যখন বিরোধী দলীয় নেতা সংবাদ প্রচার করল, তখন সরকার রাষ্ট্রদ্রোহী হিসেবে পরিগণিত করে মামলা দিয়ে আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করল। একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালাম সাহেবকে জোর করে রাতের আধারে ধরে নিয়ে গেলেন এবং তাকে কারাবন্দী করলেন। কিছুদিন পরে আমার সহকর্মী কনক সারোয়ারকে ধরে বন্দী করলেন, নির্যাতন করলেন। তারপর নয় মাস কারাভোগ করে উনি পালিয়ে আমেরিকায় চলে আসলেন। এই যে সরকারের এই সাংবাদিকদের প্রতি, সাংবাদিকদের উপর যে হেনস্থা, এগুলোর মধ্য দিয়ে আলটিমেটলি সরকার সাংবাদিক সমাজকে, গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করে নিজের কুক্ষিগত করতে চেয়েছে নিজেদের ক্ষমতাকে, যার কারণে রাষ্ট্রদ্রোহী মামলার পর মামলা দিয়ে সাংবাদিকদেরকে হয়রানি করে চলেছে। এরই ধারাবাহিকতা দশ বছর কেটে গেছে। দশ বছর পর রাষ্ট্রদ্রোহী মামলায় হাইকোর্ট থেকে রাষ্ট্রদ্রোহের মামলাটি বাতিল করা হলো এবং আজকে আদালতের আদেশ রায়টি প্রকাশ করার মধ্য দিয়ে এই মিথ্যা অভিযোগ থেকে মুক্তি দেয়া হলো। এই দশ বছরের চরম নির্যাতন এবং পারিবারিক বিচ্ছিন্নতার মধ্য দিয়ে আমার সময় কেটেছে, পরিবারের সময় কেটেছে। পাঁচ বছরের কন্যা মেয়েকে, কন্যা শিশুকে আমি রেখে আসছি বাংলাদেশে। তার দশ বছর ধরে সে বাবা মা ছাড়া সে এতিমভাবে বড় হয়েছে। তো এই পরিস্থিতির কারণে কিন্তু সরকারের এইসব দমন নীতি এবং media কে নিয়ন্ত্রণের যে হীন চেষ্টা, এগুলোর মধ্য দিয়েই এই সরকার চেয়েছিল যে দেশে শাসন ক্ষমতা কুক্ষিগত করে রাখবে। কিন্তু সময়ের পরিবর্তনে সবকিছুর হিসেব নিকেশ আছে। আজকে এই আদালতের রায়ের মধ্য দিয়ে এর পরিসমাপ্তি হয়েছে ঠিকই, কিন্তু নতুন সরকার আর আমলেও কিন্তু সাংবাদিকরা নিরাপদ নয়। আগে ছিল রাষ্ট্রদ্রোহী মামলার আসামি সাংবাদিকরা, এখন হয়েছে খুনের মামলার আসামি সাংবাদিক। তো media র উপরে এই নির্যাতন কিন্তু অব্যাহত যুগ যুগ ধরে প্রতিটি শাসনামলে হয়েছে। আর এর এইসব নির্যাতন রাষ্ট্রদ্রোহী মামলাই হোক আর খুনের মামলাই হোক, এইসব থেকে আমরা পরিত্রাণ চাই স্থায়ীভাবে, যেন গণমাধ্যম সবসময় মুক্তভাবে তার দায়িত্ব পালন করতে পারে। আর যাদেরকে খুনের মামলায় মিথ্যা অভিযোগে আটক করা হয়েছে তাদের এসব মামলাও প্রত্যাহার দাবি করছি। এবং সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে কেউ যদি অপরাধ করে থাকে তার বিচার চলমান থাকতেই পারে, কেউ বিচারের ঊর্ধ্বে নয়। কিন্তু মিথ্যা মামলা দিয়ে এভাবে হয়রানি করে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করা যায় না এবং কোনো সরকারের আমলের জন্যই এটা ভালো নয়। তো সবাইকে ধন্যবাদ। আমি আমার পরিবারকে দশ বছর পর একত্রিত হতে পেরেছি। আমার মেয়েকে আমি দশ বছর পর আমি আমেরিকায় তাকে গ্রহণ করেছি, সে আসছে আমার সাথে। এই ছেলেটি আমার জন্ম হয়েছে আমেরিকায় পালিয়ে আসার পর, তার আজকে ছয় বছর। ভাই বোনও আজকে নতুন করে তারা নিজেদের মধ্যে দুজন দুজনকে দেখতে পেল। আমার ওয়াইফ দীর্ঘদিন ধরে এ সন্তান ছাড়া অবস্থায় নানান হয়রানির মধ্যে ব্রেন স্ট্রোকের পেশেন্ট হয়ে গেছেন। তো সব মিলিয়ে আল্লাহ আমাদেরকে এখন যে অবস্থায় এনেছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আর দেশের মঙ্গল কামনা করছি যে আল্লাহ যেন গণমাধ্যমকে মুক্ত রাখেন এবং দেশের মানুষের, সাধারণ মানুষের জন্য গণমাধ্যম কর্মীরা যেন কাজ করতে পারে সে অঙ্গীকার ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।
সেই ঘটনার আরও বাস্তবতা জানতে আমরা চলে যাই সাংবাদিক মাহাথির ফারুকীর পৈতৃক বাড়ি ব্রাহ্মণবাড়িয়া শহরের পাইকপাড়ায়।
কথা হয় তার বয়োজ্যেষ্ঠ অসুস্থ বাবার সাথে। তিনি জানান, ছেলে মাহাতিরের দুশ্চিন্তায় মা মারা যান। অনেক ইচ্ছে ছিল মৃত্যুর আগে ছেলেকে দেখার, কিন্তু সৃষ্টিকর্তার ডাকে চলে যেতে হলো পরপারে। দশ বছর ছেলেকে না পাওয়ার কষ্টে আবেগে আপ্লুত হন বাবা।
ভাষা বলা কঠিন, বহুত কষ্ট করছে। যাওয়ার সময় বিমানে উঠতে সাইরা আব্বা আমি যাই, আমি প্লেন থেকে আপনার কাছে কথা বলতাছি। আমি ঠিক আছে যাও। এর মাঝে কিছু সরকারি কামলারা আছে, হ্যাঁ এরা আইসে, এরা গেছে। আমি কই আছে টেলিফোন নাম্বার নিতারেন, টেলিফোন নাম্বার নেন। তা আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই ওই সরকারি কামলা। আমরা এই নাম্বার আছে, এই নাম্বারে আপনারা আলাপ করে দেখতারেন, এতটুকু বলছে। আমি ফুতের আইনে করতে দিব, আছে দূরে, আমি তো আইনা দেওয়ার মতন নাই আমার। না, আমার ছেলে তো নির্দোষ, হ্যাঁ নির্দোষ, এবং ছেলের কোনো দোষ আমরা দেখি নাই এবং জানিও না এ সম্বন্ধে কিছু। মিথ্যা মামলা দিছে, মিথ্যা মামলা দিয়ে সেরা ছেলেরে আমার পরিবার থেকে বিচ্ছিন্ন করছে। হ্যাঁ, আমার ছেলেরে আসার সুযোগ করে দেও। তার বিরুদ্ধে মিথ্যা মামলা, হ্যাঁ আমরা জানি যে চক্রান্তভাবে তো এগুলা, হ্যাঁ ওনার মামলা দিছে, মামলা দিয়া হ্যাঁ সরাইছে। ওনার আমার ছেলেকে আসার সুযোগ করে দেও।
ঘটনা এখানেই শেষ নয়। সাংবাদিক পরিবারে জন্ম নেওয়ার অপরাধে মিথ্যা রাষ্ট্রদ্রোহিতার মামলার জন্য চট্টগ্রামে নানির কাছে রেখে যেতে হয় জহুরা মাহাতির রাওয়া নামের পাঁচ বছরের এক অবুঝ শিশুকন্যাকে। নাতনি মেয়ে ও তার জামাইয়ের দুশ্চিন্তায় হঠাৎ মারা যান জহুরা মাহাতির রাওয়ার নানি। তারপরে বাধ্য হয়েই চলে যেতে হয় সিলেটে ফুপির কাছে। সেখানে কিছুটা বছর পার করেন রাওয়া। এদিকে আমেরিকাতে জন্ম নেওয়া জহুরা মাহাতির রাওয়ার একটি ছোট ভাই রয়েছে, কিন্তু ভাই বোনের মধ্যে কখনোই সরাসরি দেখা হয়নি। মিথ্যে মামলা কেড়ে নিয়েছে ভাই বোনের আদর ভালোবাসার শৈশবের সময়টুকু। আরও জানা যায়, সাংবাদিক মাহাতির খান ফারুকীর আংশিক পরিবার দীর্ঘদিন যাবৎ যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, কিন্তু পাসপোর্ট ও ভিসা জটিলতার কারণে সেই সময় মাহাতির খান ফারুকীর পাঁচ বছরের রেখে যাওয়া অবুঝ শিশুকন্যাকে যুক্তরাষ্ট্রে নিতে না পারলেও সম্প্রতি আওয়ামী সরকার পতনের পর দীর্ঘ দশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে বাবা মার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান সাংবাদিক পরিবারে জন্ম নেওয়া জহুরা মাহাতির রাওয়া।
আমি দশ বছর আমার বাবা মাকে ছাড়া বড় হয়েছি একজন এতিম হিসেবে।
দুই হাজার পনেরো সালে একুশে টিভির মামলার জন্য আমার বাবা মাকে আমাকে আমার নানুর কাছে বাংলাদেশে রেখে তাদেরকে আমেরিকা আসতে বাধ্য করে দেয় আমাদের সরকার, আমাদের এত আদরের সরকার যাকে সবাই এত পছন্দ করে। আমি আমার নানুর কাছে দশ বছরের উপরে আমার মা বাবাকে ছাড়া বড় হয়েছি। আমার নানু মারা যাওয়ার পরে আমি বাধ্য হই আমার ফুফুর কাছে সিলেটে চলে যেতে। ওখানে আমি আরো তিন বছর ছিলাম। এভাবে কেটে যায় আমার জীবনে দশ বছর, আমার মা বাবাকে ছাড়া, আমার ছোট ভাইকে ছাড়া, যাকে আমি কখনো দেখিনি। ছয় বছর তার জীবন আমাকে ছাড়া কেটে গেল। দশ বছর পরে আমি আমেরিকাতে এসেছি। এসে আমার মা বাবার সাথে দেখা করলাম, আমার ছোট ভাইয়ের সাথে দেখা করলাম। আমার জীবনে যে দশটা বছর এভাবে চলে গেল আমার মা বাবাকে ছাড়া, আমার মায়ের আদর ছাড়া, আমার বাবার আদর ছাড়া, সেই ক্ষতিপূরণটা কি রাষ্ট্র আমাকে দিতে পারবে? এই দশটা বছর যে আমি অন্যদের কাছে বড় হলাম, আমার যে এত ক্ষতি হলো, এটার দায় কে নিবে? রাষ্ট্র তো নিচ্ছে না, কখনো নিবেও না। এটার ক্ষতিপূরণ কে দিবে? আমি জাস্ট এটাই বলতে চাই যে আমার সাথে যেটা ঘটেছে, আমার পরিবারের সাথে যেটা ঘটেছে, সেটা যাতে আর কখনো কোনো মানুষের সাথে না ঘটে। জার্নালিস্টদের সাথে এরকম ইনজাস্টিস যাতে আর কখনো না হয়, এটাই আমার আবেদন সবার কাছে, এখন নতুন রাষ্ট্রের কাছে। জার্নালিস্টরা খুনি না, জার্নালিস্টরা কোনো ক্রিমিনালসও না। তাদের সাথে এরকম ইনজাস্টিসটা করা ঠিক না।
আমি অনেক হ্যাপি যখন রাপু আসলো বাংলাদেশে। কেন রাপুকে আটকাইলো অনেক দিন? আমি অনেক মিস করলাম রাপুকে। তখন তখন আমি অনেক হ্যাপি রাপু চলে আসলো। কেন রাপুকে আটকাইলো আমি বিচার চাই।
উল্লেখ্য যে পাঁচই জানুয়ারি দুই হাজার পনেরো সালে একুশে টেলিভিশনের দখলের মুহূর্তে মাহাথির ফারুকীর জুনিয়র সহকর্মী সাংবাদিক ইলিয়াস হোসেনকেও একুশে টিভি থেকে বহিষ্কার করা হয়। একুশে টিভির বর্তমান মালিক জনাব আব্দুস সালামকে ইলিয়াস হোসেনের ভিন্ন মামলায় গ্রেপ্তার করা হলে সালাম সাহেবের ছোট ভাই টুটুল স্বাক্ষরিত চিঠিতে সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার, মাহাথির ফারুকীকে একুশে টিভি থেকে বরখাস্ত করা হয়, যা এখনও চিঠি দিয়ে প্রত্যাহার না করে বৈষম্য ধরে রেখেছে একুশে টেলিভিশন। শাহিন আলম জয়, simanto TV.